নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বিকেলে ঝটপট স্ন্যাক্স, আর এটি খুব কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দেব আর দিয়ে দেব হাফ টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গোটা জিরে। আর জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে জল। তবে জলটা আমি এখানে 2 কাপ মতো ব্যবহার করেছি। জল দেওয়ার পর জলটা একটু ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব 1 কাপ সুজি। এবার জলের সাথে সুজিটা মিক্স করে নিতে হবে। এইভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে সুজিটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না একটা ডোয়ের মতো তৈরি হচ্ছে। এইরকম একটু শক্ত হয়ে গেলে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। একদম শক্ত হয়ে এসেছে, সুজির ডোটাও কিন্তু রেডি। এবার নামিয়ে নিতে হবে আর ঠান্ডা করে নেব। এর জন্য পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। এইভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এরপর জিরার সাথে মিক্স করে নিতে হবে আর আলুটা ভেজে নিতে হবে।
এখানে এবার পরিমাণ মতো লবণ, একদম সামান্য বিট লবণ, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আলুটা এইরকমভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কুচানো ধনে পাতা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা। আবারও মিক্স করে নিচ্ছি। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ আর রসুনেরও ব্যবহার করতে পারেন। এইভাবে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর আমি পুরটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। আর এইদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। আর এইভাবে মাখিয়ে নিচ্ছি। 1 মিনিট মতো সুজির ডোটা মাখিয়ে নিলে কিন্তু সফট হবে। এরপর সুজির ডো থেকে অল্প সুজি নিয়ে এই রকম হাত দিয়ে প্রথমে চেপে চেপে গোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে পুর ভরার জন্য এই রকম করে নেব। এরপর যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে আর এইভাবে ভাঁজ করে নিতে হবে। একইভাবে আবারও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রকমভাবে করে নিতে পারেন। একইভাবে পুরটা আমি দিয়ে দিচ্ছি আর এইভাবে এটা ভাঁজ করে নিচ্ছি। আমি দুরকমভাবে আপনাদের করে দেখিয়ে দিলাম।
একই রকমভাবে সমস্ত স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। একদম রেডি হয়ে গেল সমস্ত স্ন্যাক্সগুলো। তো দেখুন বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতোভাবে শেপ দিয়ে তৈরি করে নেবেন। আমি কিন্তু এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ ময়দা আর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, কালো জিরে, বেকিং সোডা। এবার জল দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই রকমভাবে তৈরি করে নিচ্ছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সাদা তেল। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দেব। আর এই রকমভাবে চামচ দিয়ে দুদিকটা ভালো করে কোটিং করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর লো টু মিডিয়াম আঁচে এগুলো সব ভেজে নিতে হবে। এইরকম উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একইভাবে সমস্তগুলো ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে। এইরকম বিকেলবেলা খুব কম সময়ে যদি স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, অসাধারণ হয়। ভিতর থেকে সফট আর বাইরে থেকে মুচমুচে। তো সবগুলো একইভাবে ভাজা হয়ে গেছে লাল করে।
এবার নামিয়ে নিতে হবে। এইভাবে সবগুলোই কিন্তু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল সুজির খুব কম সময়ে snacks recipe. আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।